আয়াত প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন অর্থ হইলো যদি কোনো বিপদ আসে আল্লাহ ছাড়া এটা কেউ এটা সরাইতে পারে না আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তালা এটাকে কেউ ঠেকাইতে পারে না তো আমি তিনবার তিনবার করে পড়ছি আর আমার রোগ একবারে ভালো হয়ে গেছে আপনি যাই নামাজ বিশ্বাই আদুর একাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন সরাসরি আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবেন এটা দুনিয়ার কেউ পারে না সেটা পারে কে তালা দিয়ে দিবে আল্লাহতালা করে দিবে এবার একজন লোক আমার খুব পরিচিত ঢাকায় শিক্ষা ভবনে চাকরি করতেন না খুবই সৎ মানুষ খুবই ভালো মানুষ উনি মারাত্মক ক্যান্সারে আক্রান্ত অবসর হয়ে গেছেন বেচারা তা আমি খুব দোয়া করছি এবং খুব পরিশানও ছিলেন এত ভালো মানুষ জীবনে মানে একবারেই এই জায়গায় বসি ঘুষ খাইতেন না এটা সবাই জানে একবারে স্বচ্ছ মানুষটি লোক আক্রান্ত তা আমি সাহস করি ফোন করি না যে এত অসুস্থতার ভিতরে অনেক দিন পরে ফোন করার সময় ভাবছিলাম যে বেশি আছে না মরে গেছে কারণ পাকস্থলিতে ক্যান্সার এই এই জায়গায় ক্যান্সার হলে তো মাথার কথা না তো শেষে সাহস করি ফোন দিলাম বলে কেমন আছেন কাজে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি রোগের কী অবস্থা এখন খুব ভালো কি বলে কয়ে যে ইন্ডিয়া গেছি অমুকখানে গেছি সব গেছি অনেক টাকা খরচ করছি শেষে একজনে বলল যে সুরে আনামের সতেরো নম্বর আয়াত ওয়াইয়াম লাহ বেদুরিন ফালা কাশে ফালাহু ইল্লাহু ও সাসকা বি খাইরিন ফাহু আলা কুল্লি শাইইন কাদির কো এই আয়াত প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন অর্থ হলো যদি কোনো বিপদ আসে আল্লাহ ছাড়া এটা কেউ এটা সরাইতে পারে না আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তালা এটাকে কেউ ঠেকাইতে পারে না তো আমি তিনবার তিনবার করে পড়ছি আর আমার রোগ এককার ভালো হয়ে গেছে আমি আমরা আশ্চর্য হয়ে গেছি হুজুর একিনের সাথে ভরছি দেখছি যে দুনিয়ার কোনো ডাক্তার আমাকে ভালো করতে পারবে না ভালো করতে পারে একমাত্র আল্লাহ ওই এখিনের সাথে ভরছি তো আল্লাহ তাহলে আমার রোগ ভালো করে দিস